কিছু মানুষ শেখ হাসিনার মতো স্বৈরাচারী আচরণ করছে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি বলেন, যারা নির্বাচনে না আসার কথা বলে তারা হাসিনার সুরেই কথা বলছে। দাবি না মানলে নির্বাচনে যাব না এমন বক্তব্য অগণতান্ত্রিক। Amir Khosru বলেন, এক এক দলের এক এক দাবিতে গণভোট করতে গেলে এদেশে আর নির্বাচন হবে না। গণতন্ত্রে বিশ্বাসীদের মধ্যে বিভেদ নেই বলেও মনে করেন Amir Khosru. যেসব সংস্কারে ঐক্যমত্য হবে না জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো বাস্তবায়ন করার পক্ষে মত দেন বিএনপির এই নেতা।
পার্টি হিসেবে আমাদের এই রাজনৈতিক দলের সহযোগী ছাত্র, আমি আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরেই আমরা সম্মাননাটা তুলে দিব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জনগণ থেকে তারা ম্যান্ডেট সমর্থন নিয়ে সংসদ এসে পাশ করুক, এটাই হচ্ছে গণতন্ত্র। সেটা না করে যদি কেউ বলে যে আমাদের এই দাবি না মানলে আমরা নির্বাচন করব না অথবা আমরা আন্দোলন করব, এটা হচ্ছে অগণতান্ত্রিক, এটা শেখ হাসিনার চিন্তার প্রতিফলন। আপনার দাবির উপর যদি গণভোট দিতে হয়, তো আমার দাবির উপরে আরেকটা গণভোট হোক, আরো 10টা দাবির আরো 10টা দাবি আছে, সকলের গণভোট হোক, তো বাংলাদেশের জীবনে নির্বাচন আর হবে না।